একদিন গৌরহরি হরিসংকীর্তন করছেন শ্রীবাসপ্রভুর বাড়িতে। হঠাৎ করে হরিসংকীর্তন করতে করতে তিনি ভাবছেন যে কেন আজকে আনন্দ পাচ্ছি না, কোনো কি অসুবিধা হলো, কেন আমি আজকে আনন্দ পাচ্ছি না কেন? এদিকে সব ভক্তগণ এদিক ওদিক চাইছেন, চেয়ে দেখছেন কেউই নেই। তখন সবাই বলছে যে নিশ্চয়ই আমাদের মধ্যেই কারো অপরাধ হয়েছে প্রভু, তাই জন্যই তুমি আনন্দ পাচ্ছ না। তখন শ্রীবাসপ্রভু ভালো করে গিয়ে দেখে যে তার ঘরের মধ্যে, হ্যাঁ, দরজার কোনায় তার শাশুড়ি মা লুকিয়ে আছে। তখন তিনি টেনে শাশুড়ি মাকে চুলের মুঠি ধরে নিয়ে বলছে বাইরে, হ্যাঁ, মহাপ্রভুর হ্যাঁ কীর্তন আদি সবাইকে দেখতে পাই, আর লুকিয়ে লুকিয়ে তাও আবার কখনো হয় প্রভুর আবেশ নষ্ট হয়ে যাচ্ছে, যাও। তারপরে বাইরে বের করে তারপরে হঠাৎ করে হ্যাঁ দেখছে যে আনন্দ। কিন্তু এই যে ঘটনাটা কেউ কিন্তু জানতে পারলো না, কোনো ভক্তই জানতে পারল, কিন্তু মহাপ্রভু অন্তর্যামী রূপে জানতে পারলেন। আরেকদিন মহাপ্রভু এরকম হরিনাম সংকীর্তন করছেন, হঠাৎ করে বলছেন যে আমার আজকে আনন্দ হচ্ছে না, আমি আজকে ঠিক সুখ পাচ্ছি না। তখন মহাপ্রভু বললেন যে নিশ্চয়ই আমার নিজের অপরাধ হয়েছে, তোমাদের চরণে, তোমাদের চরণধুলি পেলেই আমার হ্যাঁ আনন্দ হবে। তখন তিনি সবার চরণধুলি হ্যাঁ যাচনা করতে লাগলেন। এরপরে ভক্তগণ সব সংকুচিত হয়ে যাচ্ছে যে হ্যাঁ ভগবান কখনো চরণধুলি নেয়, কি অবস্থা, মহাপ্রভু তো ছাড়ার পাত্র না, আর কিছু বলতেও পারছে না। মহাপ্রভু কৃষ্ণ দাস্য ভেবে তাই বলছেন যে স্বভাবে চৈতন্য ভক্ত আচার্য গোসাই, চৈতন্যের দাস্য বই আর ভাব নাই। হ্যাঁ, এবার অদ্বৈত প্রভুর চরণধুলি যেই তিনি প্রার্থনা করছেন, অদ্বৈত প্রভু ভীষণ সংকুচিত হয়ে যাচ্ছেন। তিনি বলছেন যে কোথায় আমাকে একটু প্রেম দেবে, প্রেম দেওয়ার নাম নেই, হ্যাঁ শেষে নিজে আবার চরণ ধরে করছে সবাই। এবার তারপরে কি করছেন, জোর করে মহাপ্রভু তো নিয়ে নিলেন চরণ ধরি। হ্যাঁ, এইবারে অদ্বৈত প্রভু দেখছেন যে একদিন কৃষ্ণের ভাবাবেশে মহাপ্রভু অচেতন হয়ে পড়েছেন। যেই অচেতন এই সুযোগ, অনেক চরণ ধরে নিয়েছো আমার, হ্যাঁ চোরা, এইবারে দেখো আমি কি করি। মহাপ্রভুর ভালো করে চরণটা ডলে নিজের মাথায় নিয়ে অঙ্গে নিয়ে আনন্দে চুপ করে রয়েছে। হ্যাঁ, চোরা যেমন চুরি করে চুপ করে থাকে, লুকিয়ে লুকিয়ে। এরপরে মহাপ্রভু তো উঠেছে, ওঠার পরে খুব কেমন কষ্ট পাচ্ছে, বলছে যে আচ্ছা কেউ মনে হচ্ছে আমার কাছ থেকে কিছু চুরি করে নিয়েছে, আমার জন্য দুর্বল দুর্বল বোধ হচ্ছে, কেউ কি তোমরা আমার পদধূলি নিয়েছো, কেউ কি চরণধুলি নিয়েছো, বলো না। তখন সব চুপ করেছে, সবাই তো জানে যে অদ্বৈত প্রভু নিচে, এবার বললে তো হবে না, না বললে যদি এখন যদি অদ্বৈত প্রভুর নামে বলে তাহলে তো অদ্বৈত গোসাই একদম দেবে, আবার যদি না বলে তাহলে মহাপ্রভুর কাছে অন্যায় করা হবে। তখন অদ্বৈত প্রভু নিজেই বললেন যে অন্তর্যামী বচন শুনিয়া ভক্তগণ ভয়ে মৌন সবে বলে কি বচন।
এবার তখন অদ্বৈত প্রভু মহা বিপদ দেখে বলল, শুনো বাপ, চোরে যদি সাক্ষাতে না পায় তবে তার অগোচরে লইতে জুয়ায়। বলছে চোর যদি কিছু চেলো, হ্যাঁ, তখন যদি না পারে, না দেয় কেউ কিছু, তাহলে তো অগোচরে তাকে লুকিয়ে লুকিয়ে সে চুরি করবেই, তাই না? সেই জন্য আমি সেটা নিয়েছি, আমি সেই অপরাধটা করেছি। তখন মহাপ্রভু খুব রেগে গেল, খুব রেগে গিয়ে অদ্বৈত প্রভুকে প্রেমে গালাগালি দিতে লাগলো। প্রেমে গালাগালি দিতে গিয়ে অদ্বৈত প্রভুরই মহিমা বলছে, ও তুমি সবাইকে সংহার করো বলে যুগ যুগ ধরে সারা ব্রহ্মাণ্ডের সর্ব ভক্তি তোমার মধ্যে রয়েছে, আবার তোমার ভক্তি লাগে, হ্যাঁ, আবার তোমার আমার মতো ছোট একটা ভক্তের, মহাপ্রভু বলছেন দৈন্য করে যে আমার মতো একটা ছোট, হ্যাঁ, একটা চোর, তার আবার সে আবার তার আবার সংহার করতে তুমি নেমেছো, তার ঘরে আবার চুরি, চোরের ঘরে চুরি, তাই করতে নেমেছো। হ্যাঁ, তুমি তো একটা ডাকাত, বুঝলে, ডাকাত, তোমার এত ভক্তি লাগে, সারা ব্রহ্মাণ্ডের ভক্তি দিয়েও তোমার হচ্ছে না। এরম করে করে, হ্যাঁ, নিন্দার ছেলে প্রশংসা করতে লাগলেন অদ্বৈত প্রভুর। বলে সারা জগৎটাকে সংহার করে তোমার শেষ হয় নেই, এখন আমার মতো একটা অধমকে সংহার করতে নেমেছ। তখন তো মহাপ্রভু মিটিমিটি এদিকে নিজে অন্তরে প্রেম হচ্ছে, আর এদিকে বলছেন কি, মহা ডাকাইত তুমি, চোরে মহা চোর, তুমি সে করিলা চুরি প্রেম মহাসুখ মোর। হ্যাঁ, এই মতো ছলে কহে সুসত্য বচন, শুনিয়া আনন্দে ভাসে ভাগবতগণ। আর এই লীলা শুনে ভাগবতগণ আনন্দে ভাসছেন। তাহলে এই হচ্ছেন সেই প্রেমের লীলা, যে প্রেম থেকে আমরা বঞ্চিত হয়েছি যুগ যুগ ধরে। আমরা মায়ার সংস্পর্শে এসে মায়াদেবীর চকমকিতে ঝকমকিতে আমরা মন মেতে যাই, মনে হয় যে ওগুলো ই করি, কিন্তু আমরা যদি একবার ভক্তির ভেতরে প্রবেশ করি, দেখব কি অপার আনন্দ, কি অপূর্ব সেই আনন্দ কেলি ভগবান মহাপ্রভু এই কদিন আগে করে গেছেন, কিন্তু আমরা সেখানে বঞ্চিতস্মি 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 ন সংশয়, আমরা বঞ্চিতই হয়ে গেছি যুগ যুগ ধরে। হরে কৃষ্ণ।